আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। আজকে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর পরিমিতি অধ্যায়টা নিয়ে আলোচনা করব এবং আজকে আমরা পরিমিতির সূত্র শিখব এবং হচ্ছে এর বেসিক কিছু জিনিসপত্র শিখব। তারপরে হচ্ছে আমরা পরবর্তী পার্টে চলে যাব ম্যাথে। তবে সে সূত্রগুলো আমি এমন একটা ইসে শেখাবো তোমাদের টেকনিকে, যাতে তোমাদের সবগুলো সূত্র মনে থাকে এবং খুব ভালোভাবে যদি তোমরা সূত্র বোঝো ম্যাথ অবশ্যই খুব ভালো পারবা। তো দেখো, আমরা শুরু করতেছি আজকের পর্ব। দেখো, পরিমিতি অধ্যায় আসলেই আমরা জানি, আর আমরা এটাও জানি যে পরিমিতি অধ্যায় থেকে সব সময় মানে প্রতি বছর যে কোনো পরীক্ষায় তোমাদের পরিমিতি থেকে প্রশ্ন থাকেই। তো পরিমিতির প্রথমেই রয়েছে ত্রিভুজের ক্ষেত্রফল সম্পর্কিত বিভিন্ন কথাবার্তা। হ্যাঁ, তো আমরা জানি ত্রিভুজ মূলত কয় প্রকার? ত্রিভুজ মূলত হচ্ছে দুই ভাগে বিভক্ত। প্রথমত একটা হচ্ছে বাহু অনুসারে ত্রিভুজ, আর একটা হচ্ছে কোণ অনুসারে ত্রিভুজ। তো আমাদের এখানে যেগুলো লাগবে সেগুলো হচ্ছে সমকোণী ত্রিভুজ প্রথমে লাগবে। দেখো, আমরা জানি যে বাহুর ত্রিভুজ তিন প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। আর কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, তারপরে হচ্ছে তোমার স্থূলকোণী ত্রিভুজ এবং সূক্ষ্মকোণী ত্রিভুজ। তো দেখো, আমরা জানি সমকোণী ত্রিভুজ হচ্ছে এরকম। দেখো একটু, সমকোণী ত্রিভুজ কেমন? সমকোণী ত্রিভুজের একটা কোণ কি থাকে? সমকোণ থাকে। একটু মনে রাখবা, ধরো এবিসি হচ্ছে এটা কি সমকোণী ত্রিভুজ এবং এই বি কোণটা হচ্ছে সমকোণ। কেমন? বি কোণটা কি? বি কোণটা হচ্ছে সমকোণ। সবসময় মনে রাখবা এই সমকোণের বিপরীত বাহুকে বলি আমরা অতিভুজ। কি বলে এটাকে? এটাকে বলি আমরা অতিভুজ। সমকোণের বিপরীত বাহুকে আমরা বলি অতিভুজ। আর এটা বাহু হচ্ছে ভূমি, এটাকে বলি আমরা ভূমি, আর এটাকে বলি আমরা লম্ব। লম্বের আরেকটা নাম তোমরা ইয়ে করতে পারো উচ্চতা। লম্ব আর উচ্চতা একই জিনিস, কেমন? তো আমরা প্রথমে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সম্পর্কে জানি। দেখো, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হবে, কোন ত্রিভুজ আমরা ইয়া করতেছি? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ। দেখো ভাইয়া, এই সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে এটা। প্রথম সূত্র হচ্ছে ক্ষেত্রফল। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হাফ গুণ ভূমি গুণ হচ্ছে উচ্চতা। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। আর অবশ্যই মনে রাখবা যে ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ একক। কি এটা? বর্গ একক, এটা ক্ষেত্রফল একক, কেমন? সমকোণী ত্রিভুজ গেল। আর যে কোনো ত্রিভুজের পরিসীমা, যে কোনো ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল। পরিসীমা কেমন? পরিসীমা হচ্ছে যে কোনো ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল, তিন বাহুর যোগফল। অর্থাৎ ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য যোগ করলে যা হবে ওইটাই হবে পরিসীমা। গেল আমাদের সমকোণী ত্রিভুজ। এরপরে আমরা আসব, দেখো এরপরে হচ্ছে ত্রিভুজে যদি আমরা ইয়া দেওয়া থাকে দুই বাহু, ত্রিভুজে কি দুই বাহু এবং অন্তর্ভুক্ত কোণ, এটা একটু মুছে দিই, হ্যাঁ আমরা এখানে লিখবো আবার ত্রিভুজের দুই বাহু। সাপোজ ধরো হচ্ছে এই এবিসি একটা ত্রিভুজ, এবিসি একটা কি ত্রিভুজ। যদি ধরো এই ত্রিভুজের এই কোণটা দেয়া থাকে, এই কোণটা, আর ধরো এই কোণের সাথে যে দুটো বাহু রয়েছে, ধরো একটা বাহু হচ্ছে এ আর একটা ধরো বি, যদি এমন দেয়া থাকে কোন ত্রিভুজের দুইটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ যদি দেয়া থাকে, তখন ক্ষেত্রফল বের করার সূত্র, তখন ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে half A B sine theta, A B sine theta এত বর্গ একক। তখন ক্ষেত্রফল বের করার সূত্র কেমন? বর্গ একক, হ্যাঁ বর্গ একক লিখবে এখানে, মানে যে একক থাকে আর কি। যদি কি থাকে কোন ত্রিভুজের দুই বাহু এবং এদের মধ্যবর্তী কোণ দেয়া থাকলে ক্ষেত্রফল বের করার সূত্র এইটা। আর আগে ছিল সমকোণী ত্রিভুজটা ছিল। এরপর যদি এমন হয় ধরো ত্রিভুজের যে কোনো ত্রিভুজে যদি তিন বাহু দেয়া থাকে, কি বলছি, ধরো একটা ত্রিভুজ দেয়া আছে, সেই ত্রিভুজটা হচ্ছে একটা ত্রিভুজ ধরো এরকম তিনটা বাহু দেয়া আছে এবং কোনো বাহু সমান না, একটা বাহু এ, একটা বাহু বি, আর একটা বাহু ধরো সি। এই ত্রিভুজের তিনটা বাহু দেয়া আছে এবং এখানে একটা বাহু হচ্ছে সমান না, A not equal B not equal C, মানে এই ত্রিভুজের তিনটা বাহুই কি অসমান। যদি তিনটা বাহু অসমান হয় তখন ওইটাকে বলি আমরা বিষমবাহু। আর সেই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হলে প্রথমে আমাদের দরকার হবে অর্ধ পরিসীমা। প্রথমে কি দরকার হবে? অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। আর অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়। এখন অর্ধ পরিসীমা মানে কি? পরিসীমার অর্ধেক। এখন পরিসীমা আমরা কি জানি? তিন বাহুর যোগফল। ধরো এদের তিনটা বাহু দেওয়া আছে এবিসি, তো উপরে লিখবো এ যোগ বি যোগ সি, মানে তিন বাহুর যোগফল হচ্ছে পরিসীমা। এই পরিসীমাকে দুই দ্বারা ভাগ করলে যা হবে ওইটি তো অর্ধ পরিসীমা এস, তাই না? তখন এর ক্ষেত্রফল হবে তখন এর ক্ষেত্রফল মানে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি তিনটা বাহুই অসমান হয় তখন ক্ষেত্রফল বের করার ফর্মুলা হচ্ছে এটা, root over S into S minus A S minus B S minus C, এত বর্গ একক, কেমন? তখন ক্ষেত্রফল এইটা। আশা করি তোমরা এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এবং অর্ধ পরিসীমা বুঝতে পারছো। এস কি এখানে অর্ধ পরিসীমা, তোমাদের এমসিকিউ তো আসে এটা। এরপরে দেখো, এরপরে হচ্ছে আমাদের, এরপরে দেখবো আমরা সমবাহু ত্রিভুজ বা সমদ্বিবাহু ত্রিভুজ দেখি। সমদ্বিবাহু ত্রিভুজের দুই বাহু সমান, সমদ্বিবাহু ধরো এবিসি একটা ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজের এই বাহু আর এই বাহু সমান, এই সমান সমান বাহু দৈর্ঘ্যকে মানে এখানে এবি ইকুয়াল হচ্ছে এসি, এই বাহুকে আমরা এ ধরতে পারি এ, কেমন? আর ভূমি দৈর্ঘ্য বলতে পারি বি। সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? এ, আর ভূমি হচ্ছে বি। তখন এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে, তখন এর ক্ষেত্রফল হয়, তোমরা একটু মনোযোগ সহকারে সূত্রগুলো মুখস্থ করবে কারণ সূত্রগুলো বেশ ইম্পর্টেন্ট এবং এগুলো পরীক্ষায় আসবে, মানে এই শুরুতে ম্যাথ আসবে, তবে এখানে সমদ্বিবাহু ত্রিভুজ অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা হবে B by 4, B divided 4, B হচ্ছে কি ভূমি, হ্যাঁ, রুট ওভার বি, আচ্ছা সেটা হচ্ছে B by 4 root over 4 A square minus B square. কি বললাম? 4 A square minus B square. এটা হচ্ছে এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এত বর্গ একক। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কোনটা? এইটা যদি সমান, মানে দুইটা বাহু যদি সমান হয় এবং একটা বাহু যদি অসমান হয় তখন ক্ষেত্রফল বের করার সূত্র এইটা। এরপরে চলে যাব আমরা সমবাহু ত্রিভুজ। দেখো সমবাহু ত্রিভুজ বলতে বোঝায় যে ত্রিভুজের তিনটা বাহু সমান, যে ত্রিভুজের তিনটা বাহুই সমান ওইটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। ধরো এ বি সি, এই ত্রিভুজের এই বাহু, এই বাহু এবং এই বাহু সবগুলো বাহুই কি এ, মানে সবগুলো বাহু এখানে সমান, মানে হচ্ছে A B equal BC equal AC সমান হচ্ছে ধরো এ ধরে নিলাম আমরা, হ্যাঁ, মানে বাহুর দৈর্ঘ্য তিনটা বাহু যদি সমান হয়। আচ্ছা এই আমাদের হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্র মানে উচ্চতা বের করার ফর্মুলা ছিল উচ্চতা, সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা বের করার সূত্র হচ্ছে B divided 2, B divided 2 সরি বি নেই, এখানে হচ্ছে root over 4a square minus b square divided 2। হ্যাঁ, এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা ব্যয় করার সূত্র এইটা। আর এই যে এইটা দেখো ভাইয়া, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তিন বাহু যখন সমান হবে তখন ক্ষেত্রফল বের করার ফর্মুলা হচ্ছে √3 divide 4 a square, এত বর্গ একক। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র √3 divide 4 a square বর্গ একক। এবং এরও উচ্চতা হয় কেমন, এই সমবাহু ত্রিভুজের উচ্চতা, আচ্ছা উচ্চতা বলতে কিন্তু এইটাকে বোঝায়, এইটাকে বোঝায় কেমন, এটা হচ্ছে উচ্চতা এইচ। এই উচ্চতা বের করার সূত্র হচ্ছে √3 divided √3 a divided 2, √3 a divided 2 এত একক, এটা হচ্ছে উচ্চতা। সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করার সূত্র এইটা। দেখো আমরা কি কি শিখলাম তাইলে, আমরা শিখলাম সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, তারপর হচ্ছে পরিসীমা। যদি কোনো ত্রিভুজের দুই বাহু এবং এদের মধ্যবর্তী কোণ দেয়া থাকে তখন এই ক্ষেত্রফল শিখলাম। তারপরে শিখলাম কি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল শিখলাম, পরিসীমা শিখলাম। তারপরে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল শিখলাম এবং পরিসীমা শিখলাম, উচ্চতা শিখলাম। সমবাহু ত্রিভুজের উচ্চতা, ক্ষেত্রফল এবং পরিসীমা। দেখো এর পরিসীমা কি হবে, এর পরিসীমা হবে তিন বাহুর যোগফল। পরিসীমা দেখো এটা তিনটা বাহু যোগ করলে এ যোগ এ যোগ এ কত হবে ভাইয়া, এখানে তাহলে 3a হবে, এত একক। এইটাই হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 3a। আশা করছি তোমরা আজকে ভাইয়ের এই ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো, ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবা এবং তোমার বন্ধুদেরকে এটা মেনশন করবা।